দেখেন এটা হচ্ছে লুপ, হ্যাঁ আগে একটু ধ্যান লুপটা, এটা হচ্ছে লুপ। আপনাকে যদি চেইন লুপ ব্যবহার করতে নিষেধ করি ভাইয়া, এ জায়গায় কিন্তু আমার কোনো মানে লাভ লস কিছুই নেই, আমি জাস্ট আপনাকে ভালোবাসি। দেখেন ক্ষতিটা কোন জায়গায় হয়েছে, এটা হচ্ছে 2.0। দেখেন এই যে লুপ মারছে, লুপ মারার পরে দেখেন পুরোটা বালি। ভাইয়া এটা কি আপনি দেখছেন, এটা কি বালি কিনা? বালু না, সব বালু ধরে বইছে। এখন লোহার সাথে যদি এই বালু থাকে গললে কি হবে, ক্ষয়টা বেশি হবে না? ক্ষয় বেশি হবে কিনা? দেখেন এখন এই যে এই লুপটা মারলাম না, এটা কি আঠার মতন লাগিয়ে আছে? এই আঠার মতন যখন লাগিয়ে আছে, এই বালুটা কিন্তু এন দিলে এই যে লাগিয়ে থাকবে, ঠিক আছে। তারপর অলরেডি আপনার চেনে প্রচুর পরিমাণে এই বালু, সব বালু, এই সব বালু, ঠিক আছে। তাহলে এই চেইন লুপটা ব্যবহার করতে আমি নিষেধ করি ভাই, কেন জানেন? যে আপনার ভালোর ক্ষেত্রে আপনার 2 লাখ 2.5 লাখ 5 লাখ টাকা দিয়ে একটা বাইক কিনা, আপনি সাধারণ এই চেইন লুপ দিয়ে আপনাকে মানে ব্রেন ওয়াশ করে, জাস্ট ব্রেন ওয়াশ করে এই চেইন লুপ গুলো ব্যবহার করাই আপনাকে চেইনের একটা চেইনে চলে কম হইলেও 20,000 থেকে 25,000 কিলো চলে, ঠিক আছে। সেই চেইনটা কিন্তু খুবই দ্রুত নষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা যে হালকা যে পুরা ইঞ্জিন অয়েলটা আছে ওইটা ইউজ করেন, দেখবেন আপনার এই যে চেনটা অনেক ভালো থাকবে। এই সেটা দেখেন ভাইয়া, এই যে এই জায়গায় দেখেন কি পরিমাণে বালু, সব বালু, দেখেন সব বালু, এই কালির সাথে বালু, ঠিক আছে। যে এই লুকটা ব্যবহার করেন না, যে আপনারা সতর্ক হয়ে যান, ঠিক আছে। কেন এই লুকটা যখন ব্যবহার করবেন, রাস্তায় যে দেখেন কি ধুলো বালু, এই ধুলো বালু সব এই চেনে জড়াই যাবে, যখন জড়াই যাবে তখন কিন্তু নষ্ট হয়ে যাবে। আর প্রতি এক সপ্তাহ পর পর এই জায়গা থেকে এই জায়গায় খুইলা ময়লা থাকুক আর না থাকুক পরিষ্কার করেন, পরিষ্কার করার পরে দেখবেন আপনার চেনটা অনেক লংজিভিটি পাচ্ছে, ঠিক আছে। তাইলে এই ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেল চলে আসেন, এখানে অসংখ্য ভিডিও দেওয়া আছে শিক্ষণীয়, আপনারা এখান থেকে দেখতে পারবেন এবং জানতে পারবেন। আমি আপনাকে ভালোর জন্যই দিই। তাহলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই মারা।